Kokhono gaja kokhono baba মদ ছাড়া তো চলে না, নেশা এখন নতুন জীবন অতীতের কথা ভাবি না। Kokhono gaja kokhono baba, kokhono gaja kokhono baba মদ ছাড়া তো চলে না, নেশা এখন নতুন জীবন অতীতের কথা ভাবে না। যে তুমি আপন ছিলে দূরে সরে গিয়েছো, অবশ্যই হৃদয়টাকে শূন্য করে দিয়েছো। স্বার্থ খুঁজে বদলে গেছো, নেশায় আপন করেছে, নেশায় আজ তোমার মতো আমায় নষ্ট করেছে। Kokhono gaja kokhono baba, kokhono gaja kokhono baba মদ ছাড়া তো চলে না, নেশা এখন নতুন জীবন অতীতের কথা ভাবে না। আমার গানের প্রতিটা সুরে তোমায় আমি খুঁজে যাই, তুমি সারা শূন্য লাগে হৃদয়ের আঙিনায়। কার চোখে চোখ রেখে অভিমানে বলে যাও, ভালোবাসি বলে আজও কার বুকেতে মাথা দাও। তোমায় কেন পাই না খুঁজে আমার শহরটায়, কার শহরে আলো মাখো আদর দিয়া আমায়। Kokhono gaja kokhono baba, kokhono gaja kokhono baba মদ ছাড়া তো চলে না, নেশা এখন নতুন জীবন অতীতের কথা ভাবে না। তোমার দেওয়া স্মৃতি মুছে নেশার জীবন ধরেছে, তোমার চোখে হাসির জোয়ার আমার চোখে পানি। কেমন করে তোমার স্মৃতি আমি ভুলে থাকতে পারি, চাই না নেশা চাই না তোমায় আদার সেরে আলো চাই। তা তো তোমায় বলতে আমি নেশার নৌকা বেয়ে যাই, তুমি বেশ সুখে আছো অন্য কারো পিঞ্জরায়। Kokhono gaja kokhono baba, kokhono gaja kokhono baba মদ ছাড়া তো চলে না, নেশা এখন নতুন জীবন অতীতের কথা ভাবি না।